হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 ব্লকে সব গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি। আর গ্যাজেট অ্যান্ড lab BD মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন এক কথায় বাছাইকৃত প্রোডাক্ট। যারা ভাবছেন যে একটা ভালো মানের প্রোডাক্ট নেবেন, ইভেন রিজনেবল প্রাইস হতে হবে, সেক্ষেত্রে এই শপটি আসলে একটা আদর্শ শপ হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো এবার তার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় জসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই ভালো অফার দেন, যদিও আপনার শপে প্রথম ভিডিও তাই না?
জি আলহামদুলিল্লাহ। জি জি জি,
তারপর তো রেগুলার ভিডিও করে থাকেন। তো আজকের ভিডিওতে কেমন অফার থাকবে, যেহেতু আমাদের চ্যানেলে নতুন ভিডিও?
আল্লাহর রহমতে প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আজকে একটা ভালো অফার থাকবে। প্রোডাক্ট দিব আমি এ গ্রেডের 100% অথেন্টিক ডিভাইস থাকবে। আপনি আমাদের কাছ থেকে স্যামসাং বলেন আর Oppo, Realme, Vivo, Pixel, everything, OnePlus, সব ধরনের Motorola, সব ধরনের ডিভাইসগুলো আমাদের দোকানে পেয়ে থাকবেন। আজকে আমাদের কাছে স্যামসাং আছে, স্যামসাংয়ের অনেক ডিভাইস আছে, স্যামসাং দিয়েই শুরু করি, কি বলেন ভাই?
না ভাই, শুরু করার আগে ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আপনি 2 বছরের ওয়ারেন্টি পাবেন, হোক এরকম ইনটেক ফোন আর হোক এরকম ইউজ ডিভাইস। প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আপনি 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আর 10 দিনের রিপ্লেসমেন্ট, টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর যে ভাইরা কুরিয়ারে নিতে চান তারা 2040 টাকা বিকাশ করে আপনার কাঙ্ক্ষিত ফোনটি আপনি অর্ডার করেন, বাকি টাকাটা যেই টাকাটা মানে আপনার ডিউ থাকবে ওই টাকাটা কন্ডিশনে চলে যাবে। আপনি চাইলে দোকানে বসে যেভাবে চেক করে নিতে চান, পরিবহনে বাকি টাকাটা দেওয়ার আগে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ শপের ফুল নলেজটা বলে দিন
আমাদের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park level 4 A block, shop number হচ্ছে 005A2 আর শপ নাম হচ্ছে গ্যাজেট অ্যান্ড ল্যাব বিডি। তারপরেও যদি কোনো বাইরে আসতে মানে চিনতে, যমুনা ফিউচার পার্ক অনেক বড় মার্কেট, চিনতে অসুবিধা হয়, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, সহজ লোকেশন আমরা দিয়ে দেবো আপনাকে।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি আজকে আমরা স্যামসাং দিয়ে শুরু করি।
স্যামসাং, আজকে কিন্তু স্যামসাং এর হিউজ আছে ফ্ল্যাগশিপ, ঠিক আছে?
স্যামসাং, হ্যাঁ স্যামসাংয়ের অনেক ডিভাইস আছে, স্যামসাং দিয়ে শুরু করে ভিডিওটা একটু বড় হলেও কষ্ট করে একটু মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ, কারণ এর মধ্যে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনটি থাকতে পারে ভিডিওর মধ্যে। এটা হচ্ছে স্যামসাংয়ের Z Fold 5 বা physical dual SIM, 12 GB 512 GB RAM ROM থাকবে, 512 জিবি আর হচ্ছে 12 GB RAM, physical dual SIM, auto call recording সহ।
Z fold
এই ডিভাইসটার প্রাইস অফার আমরা অনেক এর আগের ভিডিওগুলো দেখলে দেখতে পারবেন 88 বা 90,000 টাকা আমাদের প্রাইস থাকে। আজকের ভিডিও উপলক্ষে কিন্তু আজকে মাত্র 85,000 টাকায় পেয়ে যাবেন।
85,000 টাকায়
85,000 টাকায় Z Fold 5 পেয়ে যাবেন, full authentic display, 5 পেয়ে যাবেন ইনশাল্লাহ, একদম লেটেস্ট আর কি।
Z fold 3ও না 4ও না 5, মানে একদম আপডেটটা আর ফুললি ফুল অফারে।
এখন তো 6 চলে, এটার আগেরটা আর কি ফোল্ড 5।
যারা স্টাইলিশ ভাবসাবের একটা ফোন নিতে চান আর কি।
জি জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর হচ্ছে স্যামসাং এর S23 Ultra, S23 Ultra কালার কোয়ান্টিটি আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল থাকে।
সিরিয়ালটা কতগুলো আছে দেখেন, কালার আছে, quantity আছে।
আর এটা হচ্ছে আপনার 512 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 12 জিবি 512 জিবি।
12 জিবি 512 জিবি।
এটা হচ্ছে কল রেকর্ডিং সহটা ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
কল রেকর্ডিং সহ প্রাইসটা একটু বেশি থাকে, তবে আমরা বেশি প্রাইসটা রাখবো না, খুব রিজনেবল একটা প্রাইসে দিয়ে দিব। আপনি S23 Ultra 512 GB মাত্র 83,000 নিতে পারবেন, 83,000 টাকা S23 Ultra।
মানে 83,000 টাকা 12 জিবি 512 GB,
তারপরও কথা আছে নোমান রাজু ভাই, 83,000 টাকা আপনি একটা ফোন নেবেন, কেমন ফোন নেবেন? যদি স্ক্র্যাচ ডেন্ট থাকে তারপর 1000 টাকা করে কম রাখবো পার স্ক্র্যাচ প্রতি, একটা স্কেচও থাকবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মানে একটা স্ক্র্যাচ নাই, এতটা কন্ডিশন ফ্রেশ, ঠিক আছে? আসলে দেখলে আশা করি পছন্দ হবে শুধু
আপনারা 10টা দেখে একটা নিতে পারবেন এই সপ্তাহে আসলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি থাকে।
দেখেন টু আলট্রা কতগুলো আছে ভাই, টু আলট্রা গুলো একটু হাতে নেন তো।
এই যে S22, এই যে S22 আলট্রাগুলো আরও আছে ভাই, এই যে বক্সও কিন্তু আছে, বক্স একটু পরে দেখাই।
এই দেখেন টু আলট্রা কতগুলো আছে, এই যে বক্স কিন্তু আরো তিনটে আছে।
এটা হচ্ছে S22 ultra একটা ধরেন, S22 ultra 12 GB 512 জিবিও পেয়ে যাবেন, 12 জিবি 256 জিবিও আমাদের শপে পেয়ে যাবেন।
আচ্ছা,
12 জিবি 256 জিবির প্রাইস দেবো আজকে অফার প্রাইস মাত্র 59,000 টাকা।
মাত্র 59,000 টাকা।
59,000 টাকা আপনার ফুল ফ্রেশ কন্ডিশন। এই যে আপনি যে ফোনটা ধরছেন এটা দিয়ে দেখাই, এই যেগুলো কিন্তু সাইড পলিও এখনো ওঠানো হয়নি, বুঝতে পারছেন?
সাইড পলে উঠানো একদম ইনটেক আছে না?
একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন হবে। এই ডিভাইসগুলো কিন্তু আপনি 10 দিন বাসায় নিয়ে চেক করতেও পারবেন। চেক করে যদি কোনো প্রবলেম পান আমরা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর 12 জিবি 512 জিবি নিতে পারবেন মাত্র 62,000 টাকা, 62,000 আর 59,000 টাকা।
62,000 টাকা, 59।
জি
এটা 12 জিবি 256, 58 করবেন নাকি আজকে?
আচ্ছা, 58,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 58,000, অফার তো অফার।
অফার তো অফারই ভাই, অফার অফার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর নোট 20 আলট্রা, নোট জি 12 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন 865 প্রসেসরের এই ডিভাইসটা হচ্ছে আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
স্যামসাং নোট 20 12 জিবি 256 জিবি,
আর এটার প্রাইস কিন্তু দিব আজকে মাত্র 43,000 টাকা।
মাত্র 43,000 টাকায় নোট 20 আলট্রা।
জি নোট 20 আলট্রা।
আচ্ছা, এগুলো কিন্তু আলট্রা সিরিজ খুবই ভালো হয়, ঠিক আছে? ক্যামেরা কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। এরপরে কিন্তু আমাদের মধ্যে আছে S21 ultra. দেখেন S21 ultra কিন্তু অনেকগুলো আছে, ঠিক আছে? তো স্যামসাং S21 ultra ভাই থাকবে কত আজকে?
S21 আলট্রাগুলো কিন্তু এই যে ভাই আমার হাতেও আছে দেখেন, S21 আলট্রাগুলো কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাচ্ছেন, 12 GB RAM ROM, 12 GB 256 GB RAM ROM পাচ্ছেন, 5000 এমপিআর ব্যাটারি, 100x zoom, কিন্তু 100x zoom.
হাতেও আছে, হ্যাঁ, 100 একদম
আর এগুলো কনফিগারেশন সবাই টোটালি মুখস্থ রাখে, যারা ফোন কিনেন আর কি দেখেন ভিডিওগুলো দেখেন তারা সবাই কনফিগারেশন জানেন। এই যে সাইডগুলো একটু দেখেন ভাই, একটু যারা কষ্টের টাকা দিয়ে একটা ফোন নিতে চান অবশ্যই আমাদের দোকানটা ভিজিট করে যাবেন।
একদম একদম ফ্রেশ।
আপনার টাকা আমার রিজিকে থাকলে আমি সেল করতে পারবো, নাহলে কিন্তু পারবো না ভাই। একটু কষ্ট করে ফোন কেনার আগে হইলেও আমার দোকানটা একটু ভিজিট করে যান, কারণ আমি কেমন টাকায় কেমন ফোন দিচ্ছি আপনার একটু দেখা দরকার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভিজিট করবেন। আচ্ছা,
S21 ultra পেয়ে যাবেন মাত্র 43,000 টাকায়, 12 জিবি 256 জিবিটা ভাই, 256 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসরেরটা।
43, 12 জিবি 256 জিবি,
এটা এক্সিনোস হলে কিন্তু আরো 2-1 হাজার টাকা কম আছে ভাই প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আছে দেখেন নোট 20 আলট্রার কি অবস্থা দেখেন, S20 ultra দেখেন, S20 ultra কতগুলো আছে দেখেন, 100x zoom.
এটা হচ্ছে S20 ultra ভাই, S20 ultra এটা কিন্তু ভাইয়া, এটাও কিন্তু 100x zoom.
আচ্ছা
S20 ultra এটা হচ্ছে 5000 এমপিআর ব্যাটারি, 100x zoom. এটা হচ্ছে,
ভাই, S20 ultra তো কোয়ান্টিটি আছে, এটা ভালো অফার দিয়ে দিন তাহলে।
এগুলো তো অফার দেওয়ার জন্য আজকে আপনার ডাইকা আনাইছি ভাই, এগুলো আজকে আপনারা অফার দেওয়ার জন্য আজকে আপনাকে রিকোয়েস্ট করে ডাইকা আনাইছি আর কি, বুঝতে পারছেন?
দেখেন কতগুলো আছে ভাই S20 ultra, সব S20 আলট্রা। আর এগুলো কিন্তু 100x zoom, ঠিক আছে?
এগুলো হচ্ছে 5000 এমপিআর ব্যাটারি থাকবে, 100x zoom থাকবে, স্ন্যাপড্রাগন 865 প্রসেসরের ডিভাইসগুলো, কার্ভ ডিসপ্লে থাকবে। আর এগুলো ডিভাইসগুলো স্যামসাং এর মধ্যে কিন্তু রাফ এন্ড টাফ ইউজ করার মতো একটা ডিভাইস। কেন? কারণ এটাতে নাই কোনো গ্রিন লাইন ইস্যু, নাই কোনো নেটওয়ার্ক ইস্যু, ওভারঅল পারফেক্ট একটা ডিভাইস এই ডিভাইসটা। আর এগুলোর প্রাইস কিন্তু দিব আজকে ধামাকা প্রাইস মাত্র 33,000 টাকা, 33,000 টাকা S20 ultra ভাই।
33,000 টাকায় S20 ultra, তাও 10টা দেখে একটা নিতে পারবেন।
জি 10টা দেখে একটা নিতে পারবেন। আর প্রত্যেকটা ডিভাইস থাকবে সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, super fresh condition.
super fresh condition, ভালো প্রাইস, ভালো
হ্যাঁ, আমার দোকান দেখে যদি আপনার মনে হয় না যে এই দোকান থেকে সব ফোন কেনা যায়, অবশ্যই নিয়ে যাবেন। যদি না, এই প্রত্যেকটা ফোনের সাথে আপনি ব্যাকশেলের সাথে আইএমইআই নাম্বার ম্যাচিং করে নেবেন ভাই।
ম্যাচিং করে নেবেন।
আপনার কষ্টের টাকাটাই আপনি কি ফোনটা নিচ্ছেন একটু দেখে যাচাই বাছাই করে তারপরে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর হ্যাঁ,
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর note 10 plus.
Note 10।
Note 10 plus আমাদের কাছে পেয়ে যাবেন 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টে। এই স্ন্যাপড্রাগন 855 প্লাস প্রসেসরের এই ডিভাইসটা, এটা প্রাইস রাখবো আজকে মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
32,000 টাকা।
Note 10 Plus।
জি।
আচ্ছা, নেক্সট কোন?
তারপর হচ্ছে স্যামসাং এর S20।
S20।
S20 5G পেয়ে যাবেন মাত্র 22,500 টাকায়, 12 জিবি 128 জিবি।
12 জিবি 128 আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো?
জি। তারপর হচ্ছে স্যামসাং এর S10 8 GB 128 GB, Snapdragon 855 plus প্রসেসরের, মানে আপনি 20,000 টাকার নিচে যদি স্যামসাং এর ফ্ল্যাগশিপ নিতে চান তাহলে এটা নিতে পারেন। প্রাইস দিব আজকে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকা। রেডমি, অপ্পো, ভিভোরও ভালো ভালো ফোন আছে, কিন্তু কার্ভ ডিসপ্লে স্যামসাং এর ফোন পাবেন না।
আচ্ছা, স্যামসাং S10 আজকে অনলি 19,000।
19,000 টাকা।
আচ্ছা, next।
Samsung আর অনেক আছে ভাই, এই যে এখান থেকে আবার দেখাই।
স্যামসাং এর কিন্তু হিউজ আছে।
এটা হচ্ছে স্যামসাং এর S23 plus, Snapdragon 8 Gen 1 প্রসেসরের ডিভাইস, S23 plus 8 Gen 2 প্রসেসরের ডিভাইস। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি, দুইটা সিম ইউজ করার সুবিধা পাচ্ছেন, একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম। প্রাইস দিব মাত্র 63,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন।
দাম কি ভালো হয়েছে না একটু ভালো করে দিবেন?
অবশ্যই ভালো প্রাইস।
ভালো প্রাইস।
63,000।
আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং এর S22 plus, S22 plus নিতে পারবেন 8 জিবি 128 জিবির প্রাইস রাখবো মাত্র 41,000 টাকা, 8 জিবি 256 জিবির প্রাইস রাখবো 44,000 টাকা।
মানে আজকে S22 plus only 41,000 টাকা।
41,000 টাকা আমার শপ থেকে নিতে পারবেন তাও অথেন্টিক প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ।
40,000 টাকা Authentic device। আচ্ছা, কথা কাজে মিল থাকবে ইনশাআল্লাহ।
আর তারপর হচ্ছে স্যামসাং এর S23।
S23।
S23, Snapdragon 8 Gen 2 processor, 8 GB 256 GB RAM ROM থাকবে, ফিজিক্যাল দুইটা সিম ইউজ করা যাবে, স্ন্যাপড্রাগন 8 Gen 2 প্রসেসরের ডিভাইস। এটার প্রাইস থাকবে কিন্তু আজকে মাত্র 54,000 টাকা।
মাত্র 54,000 টাকা।
54,000, 256 জিবিটা ভাই এটা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এরপর?
তারপর হচ্ছে ভাই S22, এই যে S22 কোয়ান্টিটি, এই যে কালার, কোয়ান্টিটি, প্রত্যেকটা ডিভাইস আমার কাছে থাকবে super fresh condition.
দেখেন কতগুলো আছে। দেখেন, Super fresh condition.
Super fresh মানে একেবারে নতুনের মতো, আপনি দেখলেই বুঝতে পারবেন আর কি।
S22 অনেক
যদি কষ্ট করে শপে আসেন, যারা শপে এসে দেখে নিতে পারবেন। আবার অনেকে যারা কুরিয়ারে মানে অর্ডার করেন, তাদেরও কষ্টের টাকা, তারাও মানে কুরিয়ার থেকে দেখে নিতে পারবেন এই আমাদের ফোনগুলো। এগুলো হচ্ছে ভাই 256 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আর 256, 128 দুইটা ভেরিয়েন্টে কিন্তু দুইটা সিম ইউজ করা যাবে, দুটোটাই ই সিম আছে আমার প্রোডাক্টে।
আচ্ছা
বুঝতে পারছেন? 256 জিবির প্রাইস দিব আজকে মাত্র 38,000 টাকা, ই সিম সহটা। আর 128 জিবির প্রাইস দিব আজকে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা স্যামসাং S22।
35। জি ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখেন কতগুলো ডিভাইস আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
জি।
আচ্ছা, এরপরে আছে
তারপর হচ্ছে স্যামসাং এর S21, S21 অনেক কোয়ান্টিটি থাকে।
দেখেন, S21 কিন্তু অনেকগুলো আছে। প্রত্যেকটা ফোনের quantity আছে।
এগুলো হচ্ছে মানে বাজারে মুড়ির মতো চলে।
মুড়ির মতন চলে।
আপনার মানে এক মানে আমার ক্যাশ মেমো দেখলে বুঝতে পারবেন প্রত্যেক দিন আমি কয়টা S21 sell করি।
দেখেন কতগুলো আছে। ক্যাশে যে কতগুলো সেল করেন আর কি।
S21 আমাদের কাছে কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে, white colour, black colour, rose gold colour, purple colour সব আমাদের কাছে, ভায়োলেট কালার সব আছে অ্যাভেলেবেল। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর পাবেন, 8 GB 256 GB RAM ROM থাকবে, 4000 এমপিআর ব্যাটারি থাকবে।
আচ্ছা, থাকবে কত আজকে?
আর এগুলোর প্রাইস দিব কিন্তু 256 জিবির প্রাইস দিব মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা জি।
28,000 টাকা। আচ্ছা, 8 128টা
8 128-এর প্রাইস দিব আজকে মাত্র 26,000 টাকা ভাই, 26,000 টাকা জি।
26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা স্যামসাং S21।
জি, 1 5Gটা।
নেক্সট, আচ্ছা, নেক্সট কোনটা দেখুন?
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর S21 plus.
S21 plus
S21 প্লাসও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 8 GB 128 GB, 8 GB 256 GB, দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবির প্রাইস দিব আজকে মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
30,000 টাকা,
আর 8 জিবি 256 জিবির প্রাইস পাবেন মাত্র 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
দোনোটা ফোনে কিন্তু আপনি স্ন্যাপড্রাগন কোয়ালকমের 888 প্রসেসরের প্রোডাক্ট থাকবে আমাদের কাছে।
আচ্ছা, ফুললি ফুল অফারে, তাই না?
জি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর S21 FE, 6 GB 128 GB, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর থাকবে।
Samsung S21 FE
এটার প্রাইস দিব আজকে মাত্র 29,000 টাকা। 6 জিবি 128 জিবি র্যাম রোম থাকবে, স্ন্যাপড্রাগন 888 processor, S21 fan addition যেটাকে বলে FE, এটা আমাদের কাছে পেয়ে যাবেন 29,000 টাকায়।
মাত্র 29। আচ্ছা, S21 FE only 29,000।
জি।
নেক্সট
তারপরে ভাই নেক্সট হচ্ছে আপনার S20 plus.
S20 plus
S20 plus নিতে পারবেন আপনার, এটা হচ্ছে আপনার 12 জিবি র্যাম, 12 জিবি র্যাম থাকবে, রোম থাকবে 128 জিবি, 4500 এমপিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগন 865 প্রসেসরের curve display, totally curve display এই ডিভাইসটা আমাদের কাছে নিতে পারবে মাত্র 26,000 টাকায় ভাই, 26,000 টাকা জি।
12 128, আচ্ছা, মাত্র 26,000-এ S20 plus.
আজকের যে রেটগুলো দিতেছি আশা করি খুব একটা ভালো প্রাইসে দিচ্ছি, আপনাদের বাজেট অনুযায়ী যার যেটা পছন্দ নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আমার হাতে আছে নোট 20, নোট 20।
এটা হচ্ছে নোট 20 5G ভাই, এটা 4 জিবি 128 জিবি, ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা। আর এগুলার কিন্তু স্প্যান, এই যে স্প্যানগুলো যে নোট সিরিজের ডিভাইসগুলো কিনবেন কালার মিলিয়ে নেবেন, স্প্যানের সাথে ফোনের কালার মিলিয়ে নেবেন, তাহলে বুঝতে পারবেন আপনার ফোনটা কি অরিজিনাল নাকি পেনটা অরিজিনাল, সব কিছু আপনি বুঝতে পারবেন এটাতে।
আচ্ছা, থাকবে কত আজকে?
এগুলার প্রাইস দিব আজকে মাত্র 28,000 টাকা ভাইয়া, 28,000 টাকায় আপনার নোট 20 5G।
মাত্র 28,000 টাকায় নোট 20। না না, একটু ভালো করে দেবেন এটা।
আচ্ছা 27,000 টাকা করে দিলাম ভাই, 27 নোট 20 5G ইনশাল্লাহ।
27,000 টাকা। আচ্ছা, 27,000-এ নোট 20 আজকে। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং এর কোয়ান্টাম 2, যেটাকে আমরা সবাই 82 নামে চিনি, কোয়ান্টাম 2 নামেও চিনি। কোয়ান্টাম 2 আমাদের কাছে স্ন্যাপড্রাগন 855 প্লাস প্রসেসরের ডিভাইস, এটা পেয়ে যাবেন 4500 এমপিআর ব্যাটারি, 6 GB 128 GB RAM ROM থাকবে। এগুলোর প্রাইস দিব আজকে মাত্র 21,000 টাকা পাইকারি রেট, 21,000 টাকা জি ভাই, 82 A+ কন্ডিশন জি ভাইয়া।
মাত্র 21,000 টাকা, A82, একদম A++ quality আছে না? আচ্ছা, A54,
ভাইয়া খারাপ phone আমরা বিক্রি করি না, কারণ আমার এতগুলো ফোন যদি আমার দোকানে রেখেও প্রবলেম হয় এটা কিন্তু আমারই বিপদ।
এটা আপনার দায়ভার তো অবশ্যই।
এই জন্য একটু ভালো দামে ভালো প্রোডাক্ট নেন, আপনার টাকাটা জলে যাবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে স্যামসাং এর A54, গরিবের S23 FE নামে সবাই চিনে।
হ্যাঁ,
এটা হচ্ছে A54, 6 GB 128 GB, দুইটা সিম ইউজ করার সুবিধা পাচ্ছেন, 5000 এমপিআরের ব্যাটারি পাচ্ছেন। আর এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ডিভাইস, আউটলুকিংটাও খুব সুন্দর করছে। স্যামসাং এর এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকে মাত্র 27,000 টাকা, 27,000 টাকা A54।
মাত্র 27,000।
4 নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, অনলি 27,000-এ কিন্তু A54, আবার অনেকে A34 ভাবতে পারে, না A54 কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ, না না না, A54।
আচ্ছা, A53
আর এটা হচ্ছে আপনার A53 ভাই। A53 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি আর 6 জিবি 128 জিবি, দুইটা in display fingerprint, super AMOLED display, 5000 ampere battery, আপনার totally rough and tough use করার মতো ডিভাইস।
in display fingerprint সহ
6 জিবি 128 জিবি প্রাইস দিব আজকে মাত্র 22,000 টাকা ভাইয়া, অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
আর 8 জিবি 128 জিবি প্রাইস দিব 23,000 টাকা।
মানে A53 only কিন্তু 22,000-এ পেয়ে যাবেন।
22,000 টাকা আমাদের সব থেকে নিতে পারবেন,
মানে 21-22 হাজার টাকা যার বাজেট আছে এর চেয়ে ভালো ফোন আর নাই।
আর হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর S9 plus, অনেকেই আছে ভাই একটু বাজেট কম, কার্ভ ডিসপ্লের মধ্যে স্যামসাং এর ফোন ইউজ করব, তাদের জন্য এই S9 প্লাসটা হচ্ছে বেস্ট একটা ডিভাইস। আপনার 6 জিবি 64 জিবি র্যাম রোম থাকবে, 4500 এমপিয়ারের ব্যাটারি থাকবে, কার্ভ ডিসপ্লে থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আপনার থাকবে মাত্র 17,500 টাকা।
মাত্র 17,500।
17,500 টাকা স্যামসাং এর S9 plus পেয়ে যাবেন আমাদের শপে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে স্যামসাং এর A90, A90, যেটা 4500 ampere battery, Snapdragon 778 processor, in display fingerprint, super AMOLED display.
A90। আচ্ছা আচ্ছা
আর এই ফোনটা কিন্তু অনেক স্ট্রং একটা ডিভাইস ভাইয়া। এগুলোর প্রাইস দিব আজকে 19,000 টাকা মাত্র, অনলি 19,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, থাকবে কত আজকে? অনলি 19,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট বক্স সহ কিছু ডিভাইস আছে, এগুলো দেখাই ভাই।
আচ্ছা,
যেমন এই যে S22 ultra আমাদের কাছে বক্স অনেকে আছে ভাই, বক্স ডিভাইস খোঁজে, তারা নিতে পারবেন। ফুল সুপার ফ্রেশ কন্ডিশনে এই ডিভাইসগুলো থাকবে, দুইটা ভেরিয়েন্টে বক্স আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন 512 জিবি আছে আমাদের কাছে।
তিনটে আছে না?
হ্যাঁ, এই ডিভাইসটা কিন্তু ভাই পলি পর্যন্ত এখন ওঠানো হয় নাই।
পলি পর্যন্ত করা আছে।
জি, 12 জিবি 512 জিবি র্যাম রোম থাকবে, একটা সিমই ব্যবহার করা যাবে এগুলোতে, কারণ এটা হচ্ছে মেড ইন কোরিয়ান, কোরিয়ানগুলো এক সিমই হয় আর কি। এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 67,000 টাকা, 67,000 টাকা বক্স 512 জিবি।
67,000 টাকায় 512 জিবি,
আর 12 জিবি 256 জিবি নিতে পারবেন বক্স 62,000 টাকায় মাত্র।
62,000 টাকায়।
জি, এই যে আপনার ইনজেক্টর টিনজেক্টর সব আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, এটা কালারটা দেখেন, এই কালারটা কিন্তু আরো অস্থির লেভেলের কালার, ঠিক আছে?
জি।
ফোন ধরলেই বুঝতে পারবেন যে কতটা ভালো ফোন আর কি। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভাই বক্স আমাদের কাছে স্যামসাং এর S22 plus পেয়ে যাবেন আপনার 8 জিবি 256 জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে বক্স, এগুলো আমাদের কাছে নিতে পারবেন মাত্র 49,000 টাকা।
অনলি 49
49,000 টাকায় আপনার ওয়ারেন্টি সহ থাকবে এগুলো।
না 48 করে দেবেন আজকে?
আচ্ছা, 48,000 টাকা করে দিলাম, যান 48,000 টাকা করে দিলাম, তবে এগুলো খুব ভালো প্রাইস।
আচ্ছা, 48,000 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে স্যামসাং এর S23 box সহ 8 জিবি 128 জিবি, দুইটা সিম ব্যবহার করার সুবিধা পাচ্ছেন।
box
এইটা ফোনটা কিন্তু ইনঅ্যাক্টিভ, জাস্ট খোলা আসছে দেখে আমরা ইউজড হিসেবে সেল করতেছি। এগুলোর প্রাইস দিব আজকে 55,000 টাকা মাত্র ভাইয়া, 55,000 টাকা S23 5G box সহ নিতে পারবেন।
55,000 টাকা, বক্স সহ ডিভাইস না?
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে ভাই স্যামসাং এর S21 FE 6 GB 128 GB box, এটার প্রাইস দিব 30,000 টাকা মাত্র, 30,000 টাকা বক্স সহ 30,000 টাকা।
S21 FE only 30,000, বক্স 30,000, S21 FE। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে ভিভো ভাইয়া V30 lite, এটা কিন্তু ফুল বক্স চার্জার সব সহ, যারা মানে মিড রেঞ্জের বাজে যে কভার বক্স চার্জার সব এভরিথিং সব সহ এটার প্রাইস থাকবে আছে মাত্র 25,000 টাকা, 256 জিবিটা ভাইয়া, 8 জিবি 256 জিবি 25,000 টাকায় box, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র 6 দিন ব্যবহার করা ডিভাইস।
V30 light. আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 25,000 টাকা। Vivo V30 Lite, box charger 6 দিন ইউজ মাত্র।
আমার কাছে ক্যাশ মেমো আছে, আমার থেকে এক্সচেঞ্জ করে উনি স্যামসাং একটা ডিভাইস নিচ্ছে, তো এই জন্য এটা সেল আমার কাছে দিয়ে গেছে।
আচ্ছা,
আর যদি আপনার একেবারে নিউ ফোন নিতে চান সেটাও নিতে পারবেন আমাদের কাছে। Oppo Reno 4 Pro আছে, 12 জিবি 256 জিবি র্যাম রোম থাকবে, 765 processor, খুবই স্লিম একটা ডিভাইস। এই যে ভাইয়া বক্স চার্জার এই যে এখানে সব দেওয়া আছে, 33 ওয়াটের চার্জার, এই যে 65 ওয়াটের চার্জার।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিব আজকে মাত্র 30,000 টাকা ভাই, অফার প্রাইস 30,000 টাকায় নতুন ফোন, এটা কি ইউজ না, এটা 100% নতুন।
মাত্র 30,000 টাকা। নতুন ফোন, এগুলো ইউজ হয় না কিন্তু,
আপনি চাইলে এরকম সিল প্যাক নিতে পারবেন।
সিল প্যাক নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি, এটা জাস্ট ভিডিওর কারণে আনবক্স করে দেখানো আর কি।
আচ্ছা, এগুলো আনবক্স করে দেখানো যাতে কিনতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে
তো এই ছিল মোটামুটি আমাদের স্যামসাং এর ডিভাইসগুলো ভাইয়া।
স্যামসাং এর কিন্তু আজকে হিউজ কালেকশন, ঠিক আছে?
আর তারপরে স্যামসাং ছাড়া আমাদের কাছে সনি আছে ভাইয়া। সনি আপনারা নিতে পারবেন 1 Mark 4, 1 Mark 4 Snapdragon 8 Gen 1 processor থাকবে।
1 Mark 4
1 Mark 4-এর Snapdragon 8 Gen 1 processor, 5000 এমপিয়ারের battery, 12 GB 256 GB RAM ROM থাকবে। প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা ভাইয়া, 40,000 টাকা 1 Mark 4।
মাত্র 40,000 টাকা। 1 Mark 4
আর 1 Mark 3 নিতে পারবেন মাত্র 28,000 টাকা, অনলি 28,000 টাকা।
অনলি 28,000।
এটাও 12 জিবি 256 জিবি, কিন্তু এটা আচ্ছা 27,000 টাকা করে দিলাম।
27 করে দেবেন নাকি আজকে? আচ্ছা, 27,000 টাকা, 888 প্রসেসর।
এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে সনি 1 Mark 3 ভাইয়া, 5 Mark 3, sorry 5 Mark 3 নিতে পারবেন স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 8 GB 128 GB RAM ROM থাকবে।
1 Mark 3 না 5 Mark 3
এগুলোর প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা ভাইয়া, অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা। না 18 বাস।
আচ্ছা 18,500 করে দিলাম যান।
আচ্ছা, 18,500 টাকা। এরপরে হ্যাঁ,
নোমান ভাই একটা কথা বললে আমরা অবশ্যই রাখার চেষ্টা করি, কথাগুলো কিন্তু বলে আপনাদের হয়ে, কাস্টমারদের হয়ে কিন্তু ভাই কথাগুলো বলে। এই জন্য আপনারা মানে কমে আমাদের প্রোডাক্ট নিতে পারবেন, কমের চিন্তা করলে ভালো প্রোডাক্ট নিতে পারবেন না ভাই। ভালো প্রোডাক্ট নিতে গেলে আপনার একটু ভালো দাম দিয়ে নিতে হবে,
কারণ ইউজ ফোন এমনই একটা জিনিস, সব দোকানে সেম প্রাইস থাকবে না, কম বেশি থাকবে।
থাকবে না কখনই না। আমার দেখা গেছে আমার প্রোডাক্ট একটু ফ্রেশ আছে, আরেক ভাইয়ের প্রোডাক্ট একটু আনফ্রেশ আছে, এর জন্য 2000 টাকা 1000 টাকা দাম কম হতেই পারে। তারপর হচ্ছে সনি 10 Mark 4 ভাইয়া, 10 Mark 4-এ কিন্তু ভাইয়া দুইটা সিম ইউজ করার সুবিধা পাচ্ছেন, 5000 এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন, আর স্ন্যাপড্রাগন 695 প্রসেসরের এই ডিভাইসগুলো কিন্তু চার্জের জন্য খুবই ভালো।
10 Mark 4
প্রাইস থাকবে আজকে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা জি।
মাত্র 17,000 টাকা, 17,000 টাকা। আচ্ছা, এরপর হ্যাঁ আবার Mate 20 Pro।
তারপর হচ্ছে Huawei Mate 20 Pro, Mate 20 Pro কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আর এই ডিভাইসটা কিন্তু কার্ভ ডিসপ্লে, কার্ভটা কিন্তু অনেক সুন্দর কার্ভ, ক্যামেরার জন্য অনেক ভালো একটা device, rough and tough use করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
6 GB 64 GB RAM ROM থাকবে, প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা হুয়াওয়ে Mate 20 Pro নিতে পারবে।
আচ্ছা, অস্থির লেভেল একটা ডিভাইস না?
যে ফোনটার দাম এখন অনলাইনে সার্চ দেন 80,000 টাকা দেখাইবে।
80,000 টাকার ফোন আজকে অনলি 22,000।
জি 22,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এলজি ভেলভেট ভাইয়া, LG Velvet, LG Velvet নিতে পারবেন আমাদের কাছে 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
LG Velvet অনলি 19,000 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে ভাইয়া ভিভো, ভিভো দেখে Vivo Y200 Pro, Y200 Pro কিন্তু আমাদের কাছে কালার কোয়ান্টিটি সব অ্যাভেলেবেল আছে।
Vivo Y200। আচ্ছা, একদম নতুন নতুন মডেল না এটা ভাইয়া?
একেবারে নতুন মডেল, 2024-এ মানে এক মাস হয়েছে লঞ্চ হয়েছে, কিন্তু বাংলাদেশে এখনো লঞ্চ হয় নাই।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাটা দেখেন, ক্যামেরা তো অস্থির লেভেলের ক্যামেরা,
একদম লেটেস্ট একটা ডিভাইস, কার্ভ ডিসপ্লে তো ভাই, আর display super AMOLED display, camera এমনি সুন্দর। এটার 64 মেগাপিক্সেল ক্যামেরা, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি। আপনি অনলাইনে সার্চ দেন 40,000 টাকা প্রাইস দেখাবে, কিন্তু আমাদের থেকে 40,000 টাকাতে নিতে হবে না, মাত্র 29,000 টাকায় নিতে পারবেন, 29,000 টাকায় নিতে পারবেন Y200 Pro curve display.
মাত্র 29,000 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Vivo V29, Vivo V29 নিতে পারবেন 8 জিবি 128 জিবি র্যাম রোম থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
Vivo V29 মাত্র 32,000 টাকা, fully full curve, এটা ফুললি ফুল কার্ভ।
এটা কিন্তু ring light, ফুল কার্ভ। হ্যাঁ 5 Pro পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 23,000 টাকা ভাইয়া, 23,000 টাকা curve display Vivo V25 5 Pro, super fresh condition.
আচ্ছা, Vivo V25 Pro মাত্র 23,000, Vivo V25 Pro, curve display, in display fingerprint, only 23,000।
23,000 টাকা।
ফুললি ফুল অফারে না?
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
তারপর হচ্ছে ভিভো V25 পেয়ে যাবেন 8 GB 128 GB, in display fingerprint, মাত্র 19,000 টাকায়।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
আচ্ছা।
ভিভো Y56 পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি, এগুলোর প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 আচ্ছা।
15,000 টাকা, জি। এখানে ভিভো, তারপর পিক্সেল দেখাই ভাই।
পিক্সেল।
পিক্সেল 7 প্রো থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের ফোনই আছে। পিক্সেল 7 প্রো পেয়ে যাবেন মাত্র 40,000 টাকায়।
40,000 টাকা।
ডিসপ্লে, হ্যাঁ, 40,000 টাকায় প্রাইস দিয়ে 40,000 টাকা প্রাইস, কোনো ইস্যু নাই, 100% ওয়ারেন্টি থাকবে, 2 বছর ওয়ারেন্টি থাকবে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
পিক্সেল 7 প্রো আজকে অনলি 40,000। এরপর
তারপর হচ্ছে পিক্সেল 7 পেয়ে যাবেন আমাদের কাছে, দুইটা কালার আছে। আপনার পিক্সেল 7 গুলো একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র 34,000 টাকা প্রাইস।
মাত্র 34,000 টাকা পিক্সেল 7।
34,000।
আচ্ছা, এরপর হ্যাঁ।
তারপর হচ্ছে পিক্সেল 7 এ।
Pixel
pixel 7 এ পেয়ে যাবেন মাত্র 30,500 টাকায়।
পিক্সেল 7 এ মাত্র
30,500 টাকা, কিন্তু পাইকারি রেট এগুলো ভাই।
আচ্ছা, pixel 7।
Super fresh condition, একটা দাগ দেখায় 1000 টাকা করে কমায় দেওয়া যাবে।
ইনশাআল্লাহ। এরপর হ্যাঁ।
তারপর হচ্ছে পিক্সেল 6। পিক্সেল 6 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000।
25,000 টাকায় সুপার ফ্রেশ কন্ডিশন থাকবে।
Fresh condition।
Super fresh condition, USA variant, দেখে নেবেন, যাচাই করে বাছাই করে 10টা দেখে একটা নিতে পারবেন মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা পিক্সেল।
Pixel- আচ্ছা, 24,500 করে দিলাম ভাই।
24, 24 করে দেবেন আজকে। 24,500 টাকা।
24,500।
এরপরে হ্যাঁ।
পিক্সেল 6 এ পেয়ে যাবেন মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
22,000 টাকা।
6 এ কিন্তু অনলি 22,000 টাকা। আচ্ছা।
তারপর হচ্ছে ওয়ান প্লাস এর অনেক ডিভাইস আছে।
ওয়ান প্লাস দেখেন,
OnePlus 12R।
OnePlus
12R, 16 GB 256 GB, 8 GB 128 GB, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন। 8 জিবি 128 জিবির প্রাইস দেবো মাত্র 42,000 টাকা, আর 16 জিবি 256 জিবির প্রাইস থাকবে 47,000 টাকা।
47,000 টাকা ওয়ান প্লাস 12R।
12R।
আচ্ছা, এগুলো কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে।
স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor ভাই।
সবচেয়ে মজার বিষয় হলো, এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু।
গ্রিন লাইন guarantee, মেমোতে লিখে আমার সিগনেচার সহ নিয়ে যাবেন।
নিঃসন্দেহে নিতে পারেন এগুলো, ঠিক আছে।
তারপর হচ্ছে OnePlus 11R।
OnePlus- না, এটা 11।
sorry, 11, 11 এর দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। 11 8 জিবি 128 জিবির প্রাইস থাকবে 42,000 টাকা, 16 জিবি 256 জিবি পেয়ে যাবেন 46,000 টাকা।
46,000 টাকা।
জি।
আচ্ছা, 42,000 টাকা আজকে ওয়ান প্লাস 11।
জি, 11R পেয়ে যাবেন আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টে, 8 জিবি 128 জিবির প্রাইস থাকবে 35,000 টাকা মাত্র।
35,000 টাকা।
আর 16 জিবি 256 জিবির প্রাইস থাকবে 37,000 টাকা।
37,000 টাকা। এটা একটু ভালো করে জানেন এটা।
আচ্ছা, 34 আর 37 যান।
34 আর 37। আচ্ছা, এরপরে হ্যাঁ।
OnePlus Nord C3 Lite পেয়ে যাবেন মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000।
19,000 টাকা, 8 জিবি 128 জিবি, 5000 এমপিয়ারের battery, side mounted fingerprint, super AMOLED display, 695 Snapdragon প্রসেসরের এই ডিভাইসগুলো, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এই ওয়ান প্লাসের এই ডিভাইসগুলো কিন্তু ব্যাটারি হেলথও দেখায়, কত পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, এগুলো যাচাই করে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
তারপর হচ্ছে Motorola Edge 40 ভাইয়া। এজ 40, 8 GB 128 GB RAM ROM, 5000 এমপিয়ারের battery, curve display, leather এডিশনের এই ডিভাইসটার প্রাইস থাকবে আজকে মাত্র 27,000 টাকা।
27,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
তার হচ্ছে Motorola হচ্ছে G52, এটা হচ্ছে 4 GB 64 GB, rough and tough use করার জন্য মাত্র 10,000 টাকা নিতে পারবেন।
মাত্র 10,000।
10,000 টাকা, জি।
তারপর অপ্পো ভাই অনেক phone আছে আমাদের কাছে।
Oppo F27 Pro Plus না?
F27 Pro Plus আমার কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি পেয়ে যাবেন। আর এই ডিভাইসগুলো কিন্তু একদম লেটেস্ট একটা ডিভাইস, বাংলাদেশে এখনো লঞ্চ হয়নি এগুলা।
একদম লেটেস্ট। আচ্ছা, এটা ক্যামেরা দুর্দান্ত, আর পিছনে কিন্তু লেদার ফিনিশিং।
হ্যাঁ, ক্যামেরাও দুর্দান্ত, প্রসেসরও ভালো, লেদার এডিশন, দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। 8 জিবি 256 জিবি 35,000 টাকা প্রাইস থাকবে, 8 জিবি 128 জিবি প্রাইস থাকবে 31,000 টাকা মাত্র।
31,000 টাকা, ফুললি ফুল অফারে না?
জি জি, অফার প্রাইস এগুলো।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
অপ্পো রেনো সিরিজের মধ্যে কিন্তু আমাদের কাছে রেনো 10 প্রো পেয়ে যাবেন, রেনো 10ও পেয়ে যাবেন আমাদের কাছে। রেনো 10 এর প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা, 8 জিবি 128 জিবি 25,000 টাকা।
27,000 টাকা, 25,000 টাকা
রেনো 10 প্রো পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট।
ইনশাল্লাহ।
রেনো 11 পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি মাত্র 29,000 টাকায়।
29,000 টাকা Oppo Reno 11।
জি জি,
আচ্ছা, না আর একটু ভালো করে দেবেন, 28 করে দেবেন না?
28,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, 28,000 টাকায় Oppo Reno 11, 8 128 না?
জি, 8 256, 56 জিবি 28,000 টাকা।
8 জিবি 256 জিবি 28,000 টাকা Oppo Reno 11, কোনো ইস্যু টিস্যু নাই, ফুললি ফুল অফার এগুলো।
এগুলো অফার প্রাইস ভাই, অফার অফার। জি, তারপর হচ্ছে Oppo Reno 3 Pro physical dual SIM, 8 GB 128 GB নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর প্রাইস থাকবে আজকে মাত্র 20,000 টাকা। 20,000 না, আরও 1,000 ডিসকাউন্ট জান, 19,000 টাকা।
মাত্র 20,000, 19,000 টাকা।
জি
আচ্ছা, curve display, in display fingerprint কিন্তু এগুলো।
জি, তারপর হচ্ছে Realme Narzo 60, Narzo 60 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 18,000 টাকা, 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা,
এটার আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর একটা, জি, অফার প্রাইস।
ফুললি ফুল অফারে। আচ্ছা,
তারপর হচ্ছে লাইকা লিটস ফোন 1 পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 23,000 টাকায়।
23,000,
কার্ভ ডিসপ্লে, 12 জিবি RAM ROM পাচ্ছেন, 256 জিবি।
আজকে 22 করে দেন ভাই।
আচ্ছা, 22,000 টাকা করে দিলাম, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর।
আচ্ছা, লাইকা ফোন আজকে, আচ্ছা লাইকা ফোন 12 জিবি 256 জিবি অনলি 22,000।
জি, এখানে স্যামসাং এর দুইটা ফোন আছে ভাই, এগুলো কিন্তু টোটালি অফার দিয়ে দিলাম, টোটালি অফার।
আচ্ছা, টোটালি অফার দিয়ে দেবেন কত?
যেহেতু কম দামি ফোন আমার কাছে খুব কম আছে, দুইটা ফোন আছে, দুইটা ফোনের ক্ষেত্রে আজকে অফার থাকবে। এটা হচ্ছে 8 জিবি র্যাম, এটা হচ্ছে স্যামসাং এর A14, 8 GB 128 GB, এগুলোর প্রাইস থাকবে 13,000 টাকা মাত্র, 13,000 টাকা।
8 128 অনলি 13,000, স্যামসাং এর ডিভাইস
আর এটা হচ্ছে স্যামসাং এর M32, 6 GB 128 GB, 12,000 টাকা প্রাইস থাকবে।
অনলি 12,000, 6 128 অনলি 12,000 টাকা।
জি জি, হ্যাঁ, আর এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে Aquos R6, Snapdragon 888 processor, 12 GB RAM পাচ্ছেন, রোম পাচ্ছেন 128 জিবি, 5000 এমপিআর ব্যাটারি, 240 হার্জ refresh rate.
আচ্ছা, এরপর হ্যাঁ দেখেন Aquos R6। আচ্ছা আচ্ছা,
মানে টোটালি একটা প্যাকেজ এই ডিভাইসটার মধ্যে। আপনি গেম চাইলে গেমিং করতে পারবেন, ক্যামেরার জন্য খুব ভালো। এগুলোর প্রাইস কিন্তু আজকে অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, 17,500 টাকা।
মাত্র 17,500।
দেখে লন, বাইক চালন, যাচাই বাছাই করে যেভাবে মনে চায় নিতে পারবেন।
আকোয়াস R6 মানে 10টা দেখে একটা নিতে পারবেন অনলি 17,500।
500 টাকা দিবে।
আচ্ছা, তো আজকে তো এখানেই শেষ, তাই না?
আজকে মোটামুটি অনেক স্পিডে বলছি তো, ভিডিওতে ভুলভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি। আর এই এতগুলো ফোনের মধ্যে যদি আপনাদের কাঙ্ক্ষিত ফোনটি থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা পারলে আরও কিছু সম্মান করব। শপে আসেন, দেখেন, দেখে যেটা ভালো লাগে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।